আসসালামু আলাইকুম গাইস। এক আপু একটি কমেন্ট করেছেন যে আমি তো তোমার মতো ইতালি থাকি না, তাহলে আমি স্বাবলম্বী হব কি করে? আপু, যে স্বাবলম্বী হতে পারে সে পৃথিবীর সব জায়গায় স্বাবলম্বী হতে পারে। বাংলাদেশের মতো একটা সম্ভাবনাময় দেশে থেকেও যদি আপনি এই কথা বলেন, তাহলে আপনি বিদেশে আসলে কি করবেন? বিদেশ তো আরও অনেক বেশি স্ট্রাগলের জায়গা, অনেক বেশি কষ্টের জায়গা। আপনি তো এখানে আসলে পাত্তাই পাবেন না। আপনি এখানে চাইলেই যে কোনো কাজ করতে পারবেন না, বা আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ পাবেন না। এখানে মানুষ পিএইচডি করতে এসে এই উইকলি সপ্তাহে দুই তিন দিন মানে পার্ট টাইম জবে থালা বাসন মাজে। সো এটা ইউরোপ। আপনি বাংলাদেশে ছয় মাস সেলাই কাজ শিখে সেলাই সেলাইয়ের কাজ করতে পারেন। আপনি দশটা এলাকাকে টার্গেট করবেন, আপনি লিফলেট বিতরণ করবেন, যেখানে মানুষ এক একটা ড্রেসে পাঁচশো টাকা নেয়, আপনি তিনশো টাকা নেবেন। দু বছর আপনি এভাবে কাজ করেন, আপনার যখন পরিচিত হয়ে যায় বাড়িয়ে দিবেন। আপনি ছ মাস পার্লারের কাজ শিখে একটা পার্লার দিতে পারেন। সো বাংলাদেশে বিজনেস করার মতো অনেক অপরচুনিটি আছে যেটা এখানে নাই। হ্যাঁ, সো সবার আগে আপনাকে আগে আপনি আপনার নিজেকে আগে ফিট করতে হবে যে আপনি অ্যাকচুয়ালি আপনার লাইফে কী চান, ঠিক আছে? ভিশন, মিশন, গোল, এই তিনটা জিনিস যদি ঠিক থাকে আপনি অবশ্যই লাইফে কিছু না কিছু করতে পারবেন, ঠিক আছে? আর ভেঙে পড়ার কিছু নাই। আপনি মনে করেন যে আমরা ইটালিতে থাকি, এখানে মনে হয় সব কিছু অনেক ইজি, এখানে সব কিছু এত টাফ, এত টাফ, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে আপনি একশো চার ডিগ্রি জ্বর নিয়ে আপনাকে রান্না করতে হবে, আপনাকে রান্না করে খাওয়ানোর মতো একটা লোক নাই। আমার মাথায় যখন টিউমার অপারেশন হয়, আমার ষাটটা সেলাই নিয়ে আমি হচ্ছে যে এইভাবে সেলাই চাপ দিয়ে দুপুরে রান্না করছি, কারণ আমি জানি যে আমি রান্না না করলে আমার ছেলে খেতে পারবে না, আমার জামাই খেতে পারবে না। সো বিদেশের জীবন যে কত কঠিন এবং কত স্ট্রাগল, কতটা পরিমাণে স্ট্রং হতে হয়। আর বিদেশের বাড়িতে চাকরি করতে হলে হাজব্যান্ডকে অনেক বেশি হেল্পফুল হতে হয়, অনেক বেশি, এবং এত বেশি হেল্পফুল হতে হয় যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এখানে ইটালিতে আমার কাছে মনে হয় যে একশোটা ফ্যামিলির মধ্যে দুইটা মেয়ে চাকরি করতে পারে কিনা আমার সন্দেহ আছে। কারণ এখানে সংসার, বাচ্চা সব কিছু সামলাইয়া বাহিরে আট থেকে দশ ঘন্টা সময় দেওয়াটা মানে কি বলবো আমি, এটা মানে জাস্ট যে করে শুধু সেই এটা বুঝতে পারবে, এটা বাহিরের মানুষকে বলে বোঝানো সম্ভব না। আর আপনি চেষ্টা করেন, আপনি আগে নিজেকে ঠিক করেন, আপনি ফিট করেন, আপনি চিন্তা করেন যে আপনি কি করতে চান, কি কোথায় যাবেন, কত দূর যাবেন, কিভাবে যাবেন, দেখবেন যে আপনি স্কোপ পেয়ে গেছেন, ঠিক আছে? সো যে পাখি উড়ে বাসায় ধরপড় করে, আপনি চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ সাকসেস লাইফে চলে আসবে। ওকে।